আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা পবিত্র কোরআন শিক্ষার সাথে সাথে আজকে নুরানি কায়দার 2 নম্বর পর্ব শিখব। আজকের পর্বে আরবি 29টি অক্ষরের পরীক্ষার সাথে সাথে আরবি কিছু বর্ণের নতুন রূপরেখা জানতে পারব। তো দর্শক বন্ধুরা, শুরু করা যাক। এখানে শুরুতে লেখা আছে অক্ষর পরীক্ষা। এই ছকের ভেতরে আরবি 29টি অক্ষরকে উলট পালট করে দেওয়া আছে। যারা আরবি 29টি অক্ষর একেবারে কণ্ঠস্থ ও মুখস্থ করেছেন তাদের কাছে অক্ষর পরীক্ষা পানির মতো সহজ লাগবে। তো দর্শক বন্ধুরা, আমরা পড়ব তা, ত, সা, সিন, হা, সাদ, শিন, হা, খ, ল, কফ, যাল, জা, ওয়াদ, ল, আলিফ, আইন, নুন, বা, জিম, ফা, গাইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া। নিচে লেখা আছে এক অক্ষরের সাথে যুক্ত অক্ষরের আকৃতি। দর্শক বন্ধুরা, এই ছকের ভেতরে যে অক্ষরগুলো আছে এগুলিকে মুখস্থ করে রাখতে হবে, এই জন্য যে আমরা এর পরের পর্ব যখন পড়ব তখন এই অক্ষরগুলোর রূপরেখা পরিবর্তন হয়ে অন্য অক্ষরের সঙ্গে সংযুক্ত হবে। যাদের এই 14টি অক্ষরের রূপরেখা কণ্ঠস্থ থাকবে তাদের কাছে ওয়ার্ড বুঝতে খুবই সহজ লাগবে। দর্শক বন্ধুরা, আমরা পড়ব আলিফের নিচে আলিফ অন্যরূপে আলিফ আলিফ, বায়ের নিচে বা অনুরূপে বা বা, তায়ের নিচে তা অনুরূপে তা তা তা, জিমের নিচে জিম অনুরূপে জিম, দালের নিচে দাল অনুরূপে দাল, আইনের নিচে আইন অনুরূপে আইন আইন, ফায়ের নিচে ফা অনুরূপে ফা ফা, কাফের নিচে কাফ অনুরূপে কাফ কাফ, লামের নিচে লাম অনুরূপে লাম লাম, মিমের নিচে মিম অনুরূপে মিম মিম, নুনের নিচে নুন অনুরূপে নুন নুন, হায়ের নিচে হা অনুরূপে হা হা হা, হামজাহ এর নিচে হামজা অনুরূপে হামজা হামজা, ইয়া এর নিচে ইয়া অনুরূপে ইয়া ইয়া। দর্শক বন্ধুরা, আমার এই ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন, যারা নতুন কোরআন শিখতে চায় তাদের কাছে এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে তারাও পবিত্র কোরআনকে শিখতে পারে।